গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠে পড়েছি, উঠে পড়ে কাজকর্ম করছি। বেশ একটা মিষ্টি রোদও আছে আর মিষ্টি মিষ্টি ঠান্ডাও আছে, বেশ ভালো লাগছে সকালের দিকে, ঠান্ডা মিষ্টি করে চলছে আর কি। সঙ্গে থাকুন, রান্নাবান্না আছে আর ঘোরাঘুরি তো হয়ে গেছে, আর বেশি কিছু ভিডিও করতে পারিনি। আর সঙ্গে আর মেন হচ্ছে রান্না, এখন কি রান্না করবো মাথায় ঘুরছে। হ্যাঁ, কি রান্না করব, কি আছে না আছে সব দেখে। আর সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। সঙ্গে থাকুন, কতটা কি দেখাতে পারি দেখাবো। আর এখন কাজ আছে, আজকে প্রচুর কাজ আছে, ওই জন্য কথাগুলো আমার এলোমেলো হয়ে যাচ্ছে, মানে মনটা কাজের দিকে চলে যাচ্ছে বারবার। ঠিক আছে, আর এখন সকালবেলা বেশি বকবো না, সবাই ভালো থাকবেন। এখন আমি রান্নাবান্না করি, কাজকর্ম করি, তারপরে আবার আপনাদের সামনে আসছি। এখন বেশি কথা বলবো না, ঠিক আছে।
আজকে স্পেশাল জোড়া ছিন্ন মস্তা। এদিকে লাল জবার লাইন পড়েছে, পরপর ফুটেছে। হলুদ কালারের কলকে ফুলগুলো হয়েছে দেখছি, গেরুয়া কালারের কলকে ফুলও হচ্ছে। আজকে স্পেশাল মেথি শাক দিয়ে রুটি,
হ্যাঁ, মেথি শাক বা পাতা,
সঙ্গে খেজুর গুড়, আর ওইদিকে কিসের তরকারি? ডিমের কারি।
ওটা ডিমের তরকারি। মেথি শাক নিয়ে এসছো না? হ্যাঁ, আজকে রুটি করবো, এই যে কেটে রেখে দিয়েছি, কেটে ধুয়ে রেখেছি, বুঝতে পেরেছো?
হুম, আচ্ছা,
এতে দিই, লবণটা দিই, জল দিয়ে দিই।
মেথি শাকগুলো এইভাবে আটার সঙ্গে মাখছো।
হ্যাঁ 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 হ্যাঁ, মেখে নেবো আর কি।
আচ্ছা,
এতেই গন্ধ লাগছে মেথি শাকের।
হুম, পাতা দিয়ে আটার মণ্ড তৈরি।
এটা খুব,
হুম,
এটা যা ভিটামিন না, মানে যাদের সুগার আছে তাদের খাওয়া খুব ভালো।
মেথি শাক দিয়ে রুটি বানা চলছে, মেথি পাতা দিয়ে।
হ্যাঁ, মেথি মেথি পাতা শাক যাই বলো না,
হুম
এই যে
হুম, গোল গোল বেলতে হবে। হ্যাঁ, বাহ, বেশ সুন্দর গোল হচ্ছে, একদম পূর্ণিমা চাঁদের মতো।
না হবার কি আছে।
মেথি পাতা দিয়ে রুটি, দারুণ সুন্দর বেলা হচ্ছে।
আমি যেমন করে বললাম ঢেঁড়া ঢেঁড়া মোটা মোটা করে দিত।
বাহ, সুন্দর বেলা। মেথি পাতা দিয়ে রুটিগুলো বেলা হয়ে গেছে, এবার সেঁকা চলবে,
হ্যাঁ, মেথি পাতা বা শাক যে কোনো একটা বললেই হবে।
সেঁকা চলছে।
হুম
বাহ, সুন্দর ফুলছে।
হুম হুম।
দুখন হয়ে ফুলে গেছে।
হ্যাঁ,
সব রুটিগুলো সেঁকা হয়ে গেছে, দারুণ ফুলেছে, খুব সুন্দর হয়েছে।
আজকে
তাহলে আজকে মেথি শাক দিয়ে রুটি করেছে।
রুটি করেছি। হ্যাঁ, কেমন হয়েছে বলো, খেয়ে টেস্ট কেমন হয়েছে বলো?
আচ্ছা, মেথি শাকের পাতা দিয়ে করেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতে উপকারও আছে জানো, যাদের সুগার আছে, টেস্ট হয়েছে তাদের পক্ষে এগুলো এই মেথি শাকের পাতা দিয়ে মানে রুটি বলো পরোটা বলো খেতে কিন্তু টেস্ট হয়।
টেস্ট হয়েছে ভালো। ভিটামিন যুক্ত শাক,
মেথি রুটি, বুঝলে, মেথি রুটি।
মেথি রুটি।
হ্যাঁ, মেথি রুটি,
তাহলে আইটেমটার নাম দিচ্ছ মেথি রুটি।
মেথি রুটি। হ্যাঁ, হুম।
ঠিক আছে, তাই হোক।
কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছেন।
আজকে স্পেশাল মেথি রুটি।
হ্যাঁ, মেথি,
বন্ধুরা আপনারা শুনে নিন, মেথি রুটি
হ্যাঁ মেথি রুটি। হ্যাঁ
আপনারা এভাবে বানাবেন।
হ্যাঁ
টেস্ট একদম দুকল হয়ে ফুলে গেছে, দেখুন।
হ্যাঁ, এই যে দেখাও একবার বন্ধুদিকে। ওই দেখুন, ওই দেখুন শাকগুলো দেখতে পাওয়া যাচ্ছে।
দুখন হয়ে ফুলে গেছে, ভেতরে মেথি শাকের পাতাগুলো দেখা যাচ্ছে,
হ্যাঁ,
আর খেতে অপূর্ব টেস্ট হয়েছে।
হুম। আর এখন তো বাজারে প্রচুর না। ঠিক আছে, কর্তামশাই খাচ্ছেন।
মেথি শাকের দাম আছে, এমনি শাকের থেকেও বেশি দাম।
হ্যাঁ, সে তো হবে, এগুলো তো সিজনের জিনিস না।
রুটিগুলো একদম দুফল হয়ে ফুলে গেছে,
হ্যাঁ, এই যে শাকগুলো দেখুন, মানে পাতাগুলো, মেথি শাকের পাতাগুলো। ঠিক আছে, সঙ্গে থাকুন।
সবুজ সবুজ দেখা যাচ্ছে।
আর কর্তামশাই খাচ্ছেন মেথি শাকের রুটি। আর আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দেবেন।
সুপার,
আজকের মতো ভিডিওটা রাখছি।
super recipe.
নমস্কার, ধন্যবাদ।